বৌমা শুনতে পাচ্ছ? খোকা শুনতে পাচ্ছিস? তোরা একটু বাইরে আয় না, আমার শরীরটা কেমন একটা করছে, একটু বাইরে আসবি? আসলে সুলেখা দেবী রাতে খুব অসুস্থ হয়ে পড়েন। সুলেখা দেবীর বয়স হয়ে যাওয়ায় সুলেখা দেবীকে মাটির বাড়িতে রাখা হয়েছে, আর ছেলে বৌমা নাতিরা মস্ত পাকা বাড়িতে থাকে। তাই সুলেখা দেবী ওই রাতের বেলায় কোনো মতে পাকা বাড়িতে এসে জানলার কাছে ছেলে ও বৌমাকে ডাকতে লাগলো। বৌমা একটু উঠবে? আমার শরীরটা খুব খারাপ লাগছে, খোকাকে একটু ডেকে দাও না। বৌমা এবার বিরক্তিস্বরে বলল, সারাদিন তো এমনি জ্বালাতে থাকেন, তাতেও কি আপনার শান্তি হচ্ছে না? এখন রাতের বেলায় একটু শান্তিতে ঘুমাবো তারও উপায় নেই। না বৌমা, সত্যিই আমার শরীরটা খুবই খারাপ লাগছে, খোকাকে একটু ডেকে দাও না। কই গো, ওঠো তুমি, তোমাকে তোমার মা জননী ডাকছে। রাত বিরাতে কি নাটক শুরু করলো দেখো একবার। সুলেখা দেবীর ছেলে রাজেশবাবু এবার বললেন, সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে মা, যা দেখার আমি সকালে দেখে নেব, তুমি এখন গিয়ে ঘুমিয়ে পড়ো। মালতী দেবী আবার বলতে লাগলেন, একবার আয় না খোকা। এই বলে মালতী দেবী জানলার কাছে পড়ে যান। আওয়াজ শুনে রাজেশবাবু এবং রাজেশবাবুর স্ত্রী বাইরে বেরিয়ে এলেন। এসে দেখেন মা জানলার কাছেই পড়ে আছেন। তারপর রাজেশবাবু মাকে তুলে নিয়ে গিয়ে মায়ের বিছানায় শুইয়ে দিলেন। চোখে মুখে জল দিতেই মালতী দেবী নিজেকে একটু সুস্থ বোধ করলেন। রাজেশবাবু মাকে উদ্দেশ্য করে বলেন, কেন গেছিলে তুমি ওই ঘরে? সকাল পর্যন্ত কি অপেক্ষা করা যাচ্ছিল না? নাকি আমাদের ব্যতিব্যস্ত না করলে তুমি শান্তি পাও না? আমরা সারাদিন প্রচুর খাটাখাটনি করি মা, তোমার মতন বসে থাকি না, তাই দয়া করে আমাদের রাতে একটু শান্তিতে ঘুমোতে দিও। মালতী দেবী ছেলের মুখে এমন কথা শুনে খুবই কষ্ট পেলেন এবং ছেলেকে বললেন, ঠিক আছে, তোমরা এখন গিয়ে শুয়ে পড়ো, আমি ঠিক আছি। পরের দিন সকালে মালতী দেবী বাড়ির ভেতরে থাকা বাথরুমটা ব্যবহার করতে গেলেন। মালতী দেবীর বৌমা বলে ওঠে, আপনি এই বাথরুমে চলে এলেন যে? আপনি বাইরের বাথরুমে যান এক্ষুনি, বাথরুম নোংরা করে আসবেন না। কে পরিষ্কার করবে বলুন তো? না গো বৌমা, আমি নোংরা করব না। আসলে বাইরের বাথরুমটা এতটা দূরে, যেতে আমার খুব কষ্ট হচ্ছে, তার ওপর শরীরটা খুবই খারাপ, তাই। ট্যাঁক ট্যাঁক করে কথা তো বলছেন, কি করে বুঝবো বলুন তো আপনার শরীর খারাপ? এরপর মালতী দেবী নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেন। কিছুক্ষণ পর ওনার ছেলে রাজেশ মাকে খাওয়ার জন্য ডাকতে গেলে দেখেন মায়ের রুমে দরজা বন্ধ। মাকে অনেক ডাকাডাকি করার পর মা দরজা খুলল। কি হয়েছে তোমার? তুমি এইভাবে দরজা লাগিয়ে দিয়েছো কেন? কি আর করব বল, দরজা বন্ধ করে দিয়ে একটু জোরে জোরে কাঁদছিলাম যাতে মনটা একটু হালকা হয়। আর দরজা বন্ধ করেছিলাম কারণ আমার কান্নার আওয়াজ যদি তোদের কানে পৌঁছায় আর তাতে যদি তোদের আবার কোনো সমস্যা হয়, তাই ভেবেই দরজাটা বন্ধ করে দিয়েছিলাম।
জানিস খোকা, তুই যখন ছোট ছিলি কত রাত যে আমি ঘুমাইনি তার কোনো হিসেবই নেই। সারাদিন ঘর সংসারের কাজ, তোকে সামলানো, সব করার পর শরীর বড়ই ক্লান্ত হয়ে যেত। রাতে যখন একটু ঘুমাবো বলে ভাবতাম তখনই তুই কেঁদে উঠতিস। তোকে কোলে নিয়ে সারা রাত বসে থাকতাম যাতে করে তুই কান্না না করিস। আর তোর একটু হাসি মুখ দেখলেই আমি সমস্ত দুঃখ কষ্ট ভুলে যেতাম। আর আজ আমার অবস্থা দেখ, ছোটবেলায় তুই কতবার বিছানায় পেচ্ছাপ করে দিয়েছিস, তোকে ওইখান থেকে তুলে শুকনোতে শুয়ে আমি তোর ওই পেচ্ছাপ করা জায়গাটা শুয়ে রাত কাটিয়েছি। আমার কিন্তু তখন মনে হয়নি যে জায়গাটা নোংরা হয়ে গেছে, কিন্তু আজ পরিস্থিতি উল্টো হয়ে গেছে। তাই পুরনো কথাগুলো মনে পড়তেই কান্না পাচ্ছিল রে। রাজেশবাবু মায়ের মুখে এতগুলো কথা শোনার পর ওনার বিবেক যেন ওনাকে ধিক্কার জানাচ্ছিল। তাই উনি মাকে জড়িয়ে ধরে বললেন, আমার ভুল হয়ে গেছে মা, আর কোনো দিন এমন হবে না। আর তুমি তো মা, তোমার সন্তান ভুল করলে তুমি ক্ষমা করবে না? এরপর সুলেখা দেবীও রাজেশবাবুর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন আর বললেন, মা কখনো সন্তানের ওপর রাগ করে থাকতে পারে না, সে সন্তান যতই খারাপ হোক। ঠিক আছে, এবার চলো আমরা সবাই মিলে একসঙ্গে খাই। এরপর সুলেখা দেবীর বৌমা চিৎকার করতে লাগলো, কোথায় গেলেন মহারানী, খাবেন আসুন, খেয়ে আমাকে উদ্ধার করুন। মা ছেলে মিলে কি খোশ গল্প জুড়ে দিয়েছে। রাজেশবাবু এবার রেগে গিয়ে স্ত্রীকে বললেন, মায়ের সঙ্গে তুমি এইভাবে কথা বলবে না। আমি যদি আর কোনোদিন দেখেছি তুমি মায়ের সঙ্গে এভাবে কথা বলছো, তাহলে মনে রাখবে আমার থেকে আর খারাপ কেউ হবে না। রাজেশবাবুর মুখে এমন কথা দেখে রাজেশবাবুর স্ত্রী খানিকটা ভয় পেয়ে গেল, কারণ রাজেশবাবু এর আগে কোনোদিনই স্ত্রীর সঙ্গে এমন কথা বলেননি। তাই এরপর থেকে সুলেখা দেবীর বৌমাও সুলেখা দেবীর সঙ্গে খারাপ ব্যবহার করার সাহস দেখায়নি। আসলে একজন মা তার সন্তানকে ছোট থেকেই বড় করতে জীবনের যে কত কিছু কষ্ট সহ্য করে, কত কিছু স্যাক্রিফাইস করে, তা বোধহয় আমরা কখনোই হিসাব করে দেখি না। তাই বোধহয় অনায়াসেই মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলি।